আসসালামু তাহা তাহাপ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তামনা নাসির তো আপনাদের অনেক অনেক বেশি রিকোয়েস্টের বেবি ড্রেস নিয়ে চলে এসেছি তবে এবারে বেবি ড্রেস সম্পূর্ণই ভিন্ন কারণ এগুলো হচ্ছে গিয়ে প্রিন্টের মধ্যে এনেছি অনেক আপুদের এই রিকোয়েস্ট ছিল যে এক কালারের পরিবর্তে যাতে প্রিন্টের বেবি ড্রেস আনি তাই আমরা এবার হান্ড্রেড পার্সেন্ট বিক্সি বয়েলের মধ্যে হচ্ছে গিয়ে বেবি ড্রেস এনেছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আমাদের প্রত্যেকটা ডিজাইন এবং হচ্ছে গিয়ে কালার দেখে নিতে পারবেন এগুলো আপনারা আমাদের কাছে একদম জিরো সাইজ থেকে আট নয় বছরের বাচ্চার পর্যন্ত সাইজে পেয়ে যাবেন লাইট কালার অথবা ডিপ কালার প্রত্যেক ধরনের কালার আমরা রাখার চেষ্টা করেছি আর খুব সুন্দর কালারফুল ড্রেসগুলো বিশেষ করে এক কালারের ড্রেস অনেক সময় দেখা যায় যে বাচ্চারা দাগ ভরিয়ে নষ্ট করে ফেলে সেই জন্য আপনারা কিন্তু এই প্রিন্টেড ড্রেসগুলো নিতে পারেন এগুলো লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন তার পাশাপাশি কালার একদমই নষ্ট হবে না যেহেতু বেক্সি বয়েলের মধ্যে আমরা ড্রেসগুলো করেছি আর গলার নেকের যে অংশটা সেটা হচ্ছে কুরুশ কাটা দিয়ে তৈরি করা সুতা দিয়ে বানানো খুবই কমফোর্টেবল হবে বিশেষ করে এই প্রচুর গরমের জন্য বেবিদের এই মেক্সি ড্রেসগুলো কিন্তু একেবারেই বেস্ট আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের বেবি ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে কিন্তু পেয়ে যাবেন ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আমরা আশি টাকা নিয়ে থাকি আর ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন বেবি ড্রেসগুলোর সাইজের উপর ডিপেন্ড করে প্রাইস আলাদা হয় তাই বেবি ড্রেস অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনার ড্রেসের লম্বাটা জানাবেন এবং সেই অনুযায়ী ড্রেসটা নেবেন তাহলে বেবির জন্য পারফেক্ট হবে এবং ডিটেলস আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নগ দিতে পারেন প্রত্যেকটা কালার এবং প্রিন্ট জাস্ট মানে বেছে বেছে এনেছি একটা থেকে একটা সুন্দর মানে কোনোটা আপনারা ফেলতে পারবেন না আর আমাদের এই ড্রেসগুলোর স্টক খুবই লিমিটেড আছে যার কারণে আপনাদের যার যেটা ভালো লাগতেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন তাহলে দ্রুত অর্ডারটা কনফার্ম হয়ে যাবে অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন অন্যান্য কানেকশনগুলো দেখতে এবং আমাদের পেজেও আপনারা চাইলে ইনবক্স করতে পারেন এই প্রিন্টটা ভীষণ সুন্দর যার কারণে এই প্রিন্ট আমরা স্টকে অনেক এনেছি আর কালারটাও একটু ডিপ কালার যার কারণে বাচ্চারা পড়লেও সেরকম একটা মানে ময়লা হবে না আর কি দীর্ঘদিন পড়াতে পারবেন খুব সুন্দর আমরা প্রিন্ট এবং হচ্ছে গিয়ে ফেব্রিক্স মধ্যে ড্রেসগুলো রাখার চেষ্টা করেছি আমি বলবো যে একটা ড্রেস যদি এক কালারের আপনি সাইজে নাও পান অন্যটা নিয়ে নেবেন কারণ এগুলো কিন্তু সময় আমাদের স্টকে থাকে না আর স্টকে আসলেও দেখা যায় কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায় তাই যেইটা ভালো লাগবে ওইটাই নিয়ে নেবেন আর সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট আমাদের মামুনিগুলো যখন এগুলো পরবে এমনিতেই এই ড্রেসগুলোর সৌন্দর্য আরও বেশি বেড়ে যাবে তো আপনারা যেটা করতে পারেন অর্ডার করার জন্য একটা স্ক্রিনশট নিবেন এখান থেকে তারপরে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতে ভিজিট করুন ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম